খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এই ভিডিওর মধ্যে যে বিষয়টা বলা সেটা হচ্ছে GST. সরকারের তরফ থেকে GST বাড়ানো হচ্ছে এবং সেটার পরিমাণ থার্টি ফাইভ পার্সেন্ট। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং অলরেডি আমরা যেসব পয়েন্টে সাফার করছি, ইনফ্লেশনের একটা পয়েন্ট রয়েছে, আনএমপ্লয়মেন্টের পয়েন্ট রয়েছে, স্যালারি ডিক্রিজিং সিচুয়েশন দাঁড়িয়েছে, জিডিপি পরিমাণ কিন্তু অনেকটা কমেছে, সিক্স পয়েন্ট ফাইভ এক্সপেক্টেড ছিল, হয়ে গেছে ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট। এর ওপরে GST কিন্তু একটা বড় মাপের একটা বোঝা তৈরি করে দিচ্ছে আমাদেরকে। এইরকম সিচুয়েশন দাঁড়িয়ে থার্টি ফাইভ পার্সেন্ট যেটা প্রপোজ করা হচ্ছে যে বিষয়গুলোর উপরে, সেটা হচ্ছে আগামী GST মিটিং যেটা হতে চলেছে, পঞ্চান্নতম GST মিটিং, সেখানে জয়সলমীরে, সেখানে এই বিষয়টা নিয়ে বক্তব্য রাখা হবে। একশো আটচল্লিশটার বেশি আইটেমের ওপর থার্টি ফাইভ পার্সেন্ট রেটে চার্জ করা হতে চলেছে। এবং যেটা আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এর ফলে কোন কোন যে প্রোডাক্টগুলোর ইম্প্যাক্ট করতে চলেছে, আগামী দিনে কি হতে চলেছে, কোন মেম্বার কারা রয়েছে, এই জিওএম মানে গ্রুপ অফ মিনিস্টার মিলে কাজটা করছে, সেটা নিয়ে এই ভিডিওটা কিন্তু রয়েছে। এবং আরেকটা বিষয় রয়েছে MTF. MTF নিয়ে আমাদের একজন বন্ধু জিজ্ঞেস করেছিল MTF কি সে কাজে লাগে, MTF সিসি কালেকশন বলতে কি বোঝায়, সেটা নিয়েও কিন্তু ভিডিওটার মধ্যে বলবো। তো সবকিছু বলার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, বেল আইকনটা প্রেস না করলে ইনফরমেশন তোমার কাছে পৌঁছবে না। আর যারা রয়েছে পুরনো অজস্র কমেন্ট, প্রত্যেকটা ভিডিওতে প্রতিটা ভিডিওর কমেন্টে এত সুন্দর সুন্দর সমস্ত কমেন্ট গুলো পাই শেষে গিয়ে বিউটিফুল, এবং সেগুলো সবসময় উৎসাহ তৈরি করে। এক একটা সময় মনে হয় যখন হতাশা চলে আসে যে মনে হয় এখন এবারে থামতে হবে, এমন এক একটা পরিস্থিতির সৃষ্টি হয়, তো সেইগুলো দেখা যায় তখন তোমাদের উৎসাহ। ইনফ্যাক্ট আজ বলে না, যেদিন থেকে আমার শুরু হয়েছে তার মোটামুটি ছ সাত মাস পর থেকেই সব আমার কমেন্টগুলো প্রচুর উৎসাহজনক কমেন্ট, মানে এগুলোই বোঝা যায় যে আমি ঠিক পথে এগোচ্ছি। তো আসা যাক সবকিছু শুরুতে। ফার্স্ট যে বিষয়টা নিয়ে বলার সেটা কিন্তু খুব সিরিয়াস বিষয়, সেটা হচ্ছে GST থার্টি ফাইভ পার্সেন্ট রেটে বাড়তে চলেছে। জিওএম মানে গ্রুপ অফ মিনিস্টার মিলে একটা চেয়ার, একটা কমিটি তৈরি করা হয়েছে। সেই কমিটিটা আগামী একুশ তারিখে একটা মিটিং ডাকা হয়েছে জয়সলমীরে, সেখানে কিন্তু বক্তব্য রাখছে। অলরেডি আমরা জানি যেগুলো, সেটা হচ্ছে GST কিন্তু ফাইভ পার্সেন্ট রেটে রয়েছে, এছাড়া টুয়েলভ পার্সেন্ট রেটে রয়েছে, এইটিন পার্সেন্ট রেটে রয়েছে, টোয়েন্টি এইট পার্সেন্ট রেটে রয়েছে, নতুন করে থার্টি ফাইভ পার্সেন্ট ইন্ট্রোডিউস করা হচ্ছে। এখানে ওরা যেটা বলছে, রেডিমেড যে সমস্ত গার্মেন্ট গুলো রয়েছে, রেডিমেড গার্মেন্টের উপরও কিন্তু একটা বড় মাপে চার্জ করা হবে এবং তাদের স্ট্রাকচারটা চেঞ্জ হতে চলেছে। রেডিমেড গার্মেন্টে পনেরোশোর নিচে যেগুলো আছে সেগুলোতে ফাইভ পার্সেন্ট রাখা হচ্ছে, একটু দামি যেগুলো পনেরোশো থেকে দশ হাজারের মধ্যে সেগুলোতে এইটিন পার্সেন্ট এবং দশ হাজারের বেশি সেখানে টোয়েন্টি এইট পার্সেন্ট রয়েছে। এখানে জিও এম মানে group of minister, group of minister বলতে কারা কারা রয়েছে, একজন হেড থাকছে চেয়ারপারসন, তিনি হচ্ছে বিহারের ডেপুটি মিনিস্টার রয়েছেন, ওনার নাম হচ্ছে সম্রাট চৌধুরী, উনি হেড রয়েছেন চেয়ার। তাছাড়া আদার এর মধ্যে ইউপির ফাইন্যান্স ফাইন্যান্স মিনিস্টার রয়েছেন সুরেশ খান্না, রাজস্থানের হেলথ মিনিস্টার উনিও রয়েছেন গজেন্দ্র সিং, কর্ণাটকের রয়েছে কৃষ্ণা গৌদা এবং ওয়েস্ট বেঙ্গলের ফাইন্যান্স মিনিস্টার রয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য এবং এছাড়াও রয়েছে কেরালার ফাইন্যান্স মিনিস্টার বালাগোপাল। তো এনারা সবাই মিলে কিন্তু এই পার্টিকুলার জিও এমটা রয়েছে এবং এরা যেটা বক্তব্য গভর্নমেন্ট তরফ থেকে বেশ কিছু ক্ষেত্রে, যেরকম কসমেটিক্স এর ক্ষেত্রে, তারপরে ওয়াচের ক্ষেত্রে ঘড়ি, এবং তারপরে হচ্ছে শুজ, এই পয়েন্টটা গুরুত্বপূর্ণ, শুজ কিন্তু অলরেডি হিউজ পরিমাণ GST রয়েছে, GST র কারণে রিল্যাক্সোকে তোমরা দেখেছো, আদার বাটাকে তোমরা দেখেছো, তারপরে আদার যেরকম ক্যাম্পাস অ্যাক্টিভওয়্যারকে দেখেছো, যেদিন থেকে GST এর পরিমাণ চাপানো হলো তবে থেকে কিন্তু ডাউন হওয়া শুরু হলো এবং এর পরে ভবিষ্যতে আরো বাড়লে, এটা অনেকবার রিকোয়েস্ট হয়েছিল GST কমানোর জন্য, সেটা কমানো হয়নি, এটা একটা কিন্তু নেগেটিভ পয়েন্ট তৈরি হতে পারে। আর একটা পয়েন্ট করেছে সেটা ঠিক আছে, লাক্সারি যে সমস্ত আইটেম গুলো রয়েছে ক্যাটাগরি, সেখানে কিন্তু টোয়েন্টি এইট পার্সেন্ট যেটা রয়েছে সেগুলো বাড়ানো হবে। আর একটা নেগেটিভ পজিটিভ জায়গায় ওরা বলছে যে আমরা সাধারণ মানুষের জন্য, যারা মিডল ক্লাস রয়েছে, যারা লোয়ার লেভেলের মানুষ রয়েছে, তাদের জন্য আমরা কিছু কমন ম্যান যারা বলতে চাইছে তাদের জন্য আমরা একটা পজিটিভ খবর রাখছি। পজিটিভ খবর হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার, কুড়ি লিটারের ড্রিঙ্কিং ওয়াটারের GST আমরা কমিয়ে দিচ্ছি এবং আঠেরো পার্সেন্ট যেটা ছিল সেটা ফাইভ পার্সেন্টে নিয়ে আসছি, এটা একটা কথা বলেছে। শুজের ক্ষেত্রে ওনারা বলেছেন শুজ দাম বাড়ছে ঠিকই, GST আমরা চাপাচ্ছি ঠিকই, কিন্তু যেগুলো হাই শুজ, যেরকম বড় দামের যে শুজগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে আমরা আঠেরো থেকে টোয়েন্টি এইট পার্সেন্ট করছি, কম দামের ক্ষেত্রে গুলো বাড়াচ্ছি না। এছাড়া যেগুলো রেখেছে সেক্ষেত্রে বলা হয়েছে যে রিস্ট ওয়াচের ক্ষেত্রে বলা হয়েছে, সেখানেও বলা হয়েছে যে আমরা বাড়াচ্ছি, ওটা আঠেরো ছিল ওটা টোয়েন্টি এইট করবো আমরা, সেটা দামি যেগুলো পঁচিশ হাজার টাকা বা তার বেশি দামের যে ঘড়িগুলো সেগুলোর ক্ষেত্রে দাম বাড়াতে চলেছে। এই একশো আটচল্লিশটা আইটেম যেগুলো বাড়ানো হচ্ছে সেগুলো আলটিমেটলি কমন ম্যানদের রিলিফ করার জন্য বলে বক্তব্য রাখছে, কারণ কিছু GST ক্ষেত্রে কমানো হচ্ছে এভাবে এবং কিছু ক্ষেত্রে বাড়ানো হবে, ফলে এটা একটা মিশ্র ব্যাপার দেখা যেতে পারে। যেগুলো ক্ষেত্রে কমলো, আমি যেটা বললাম প্রথম ড্রিঙ্কিং ওয়াটারের ব্যাপার, এছাড়া কিন্তু বাইসাইকেল ক্ষেত্রে রয়েছে, মানে সাইকেল ক্ষেত্রে রয়েছে, এছাড়া রয়েছে কিছু খাতা বই, এক্সারসাইজ বুক যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে GST কমবে, এটা একটা বক্তব্য রয়েছে। এখন এই মুহূর্তে আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা কিন্তু রয়েছে এখানে, যেটা প্রপোজ রয়েছে বহুদিন ধরে, তোমরা সেটা যারা অনেক ধরে দেখছো মার্কেটটাকে জানো, সেটা হচ্ছে হেলথ এবং লাইফ ইন্স্যুরেন্স। হেলথ এবং লাইফ ইন্স্যুরেন্সের ব্যাপারে প্রচুর GST চাপানো রয়েছে। আমরা স্টকগুলোর নাম না বলাটাও উচিত এখানে, কিন্তু এই নিয়ে আমি আগে আলোচনা করছি। স্টকগুলো কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে, কারেকশন হয়েছে সে স্টকগুলোর ক্ষেত্রে। কিন্তু এটা ওই সময় থেকে বলা হচ্ছিল যে আপনারা GST টা কমান, GST টা কমান। আঠারো পার্সেন্ট GST টা কিন্তু চাপানো হয়েছে এইসব ইন্স্যুরেন্স কোম্পানিগুলো থেকে এবং লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে এবং হেলথ ইন্স্যুরেন্স যেটা রয়েছে, এটা কমালে আশা করা যায় মার্কেটটা ওদের আরো বাড়বে। ওরা যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যে হেলথ এবং লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আঠারো পার্সেন্ট যেটা ছিল সেটা মোটামুটি ফাইভ পার্সেন্ট ওরা নিয়ে আসছে। এবং এছাড়াও একটা প্লাস পয়েন্ট বলছে ওরা, পাঁচ লক্ষ টাকার কম যে সমস্ত ইন্স্যুরেন্স গুলো হবে, মানে অ্যানুয়াল কভারেজ পাঁচ লাখ টাকা কম, সেটার ক্ষেত্রে কোনো ট্যাক্স চার্জ হবে না। পাঁচ লাখ টাকা থেকে মানে সিনিয়র সিটিজেন পাঁচ লক্ষ থেকে বেশি যেগুলো থাকছে সিনিয়র সিটিজেনদের জন্য কিন্তু সেখানে কোনো ট্যাক্স নেওয়া হবে না। এবার পাঁচ লাখের বেশি যেগুলো হবে সেগুলোর ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট মতো চার্জ করা হবে। এইটা হচ্ছে প্রপোজড, বারবারই শব্দটা বলছি প্রপোজড, এখনো এটাকে নিয়ে কিন্তু পুরো ক্লিয়ার হয়নি। যতদিন না মিটিং এ পুরোপুরি ধার্য হবে তখনই এগুলো চালু হবে। এবং একশো আটচল্লিশটা আইটেমের মধ্যে আর কি কি রয়েছে সেগুলো কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে সেই মিটিং এই। তবে ঘটনা এটাই, পঁয়ত্রিশ পার্সেন্ট পথ দেখানো হলো মানে আমাদের নিম্নবিত্ত মানুষদের, যারা সাধারণ দিনে দিনও মানে দিনগত যাদের মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষ যারা রয়ে গেছে, লোয়ার মিডল ক্লাস মিডল ক্লাসের, তাদের ক্ষেত্রে এটা কিন্তু আরেকটা বড় চাপের সৃষ্টি করলো। সরকার একটা পথ দেখালো এবং প্রথম দিকে তারা সহানুভূতির সঙ্গে অবশ্যই বললো যে আমরা অল্প বিষয় নিচ্ছি, অন্যগুলো সুবিধা সুযোগ দিচ্ছি, ভবিষ্যতে এটা আরেকটা জায়গা তৈরি করবে সাধারণ মানুষদের জন্য। যাই হোক, এবার আসবো সেকেন্ড পয়েন্টটা। একজন আমাদের সাবস্ক্রাইবার বলেছে MTF নিয়ে। MTF নিয়ে আমি তোমাদের সুযোগ বলি, MTF শব্দটার অর্থ হচ্ছে মার্জিন ট্রেডিং ফ্যাসিলিটি। আর প্রথম ক্লিয়ার করতে চাই, এটার সঙ্গে কিন্তু ব্রোকারেজ লিভারেজ নিয়ে যে ইন্ট্রাডে সুইং ইন্ট্রাডে গুলো হয় বা স্কাল্পিং গুলো হয়, তার সঙ্গে কোনো কোনো সম্পর্ক নেই। লিভারেজ আগেকার দিনে ব্রোকাররা, তোমার মনে করো না দশ হাজার টাকা আছে, এই মুহূর্তে তুমি দশ হাজার টাকা নিয়ে একটা মার্কেটে ঢুকেছো। এবার লিভারেজ হয় কি এমন, এটাকে ফোর টাইমস ওরা বাড়িয়ে দেয়, মানে চল্লিশ হাজার টাকার মতো তোমার কিন্তু কেনা বেচা করার ক্ষমতা ওরা করে দিচ্ছে, মানে চার গুণ তোমার টাকাটা বাড়িয়ে দিল। এই জিনিসটা কিন্তু ট্রেডিং এ হতো আগে, লিভারেজ দিত four X five X ten X leverage দিত, ফলে রিস্কও মারাত্মক বাড়তো। এই স্কিমটাই MTF এ ইনভেস্টারদের জন্য নিয়েছে। ইনভেস্টার বলতে যারা সুইং ট্রেড করছে, আজ কিনছে, এক মাস দেড় মাস পরে একটা টেন টোয়েন্টি পার্সেন্ট প্রফিট করে বেরিয়ে যাচ্ছে তাদের জন্য, অথবা বিটিএসটি যারা করছে, buy today sell tomorrow, তাদের ক্ষেত্রেও কিন্তু এই MTF ব্যবস্থাটা আছে। MTF কি একটা leverage, same as this things, মানে দশ হাজার টাকা তোমার হাতে রয়েছে, তুমি ইনভেস্ট করতে এসছো, তুমি কিন্তু ইনভেস্ট করছো, ওরা লিভারেজ দিচ্ছে, MTF দিচ্ছে, সেখানে তোমাকে চার গুণ অর্থাৎ চল্লিশ হাজার টাকা জিনিস তুমি কিনতে পারছো এবং সেটা থেকে তোমার প্রফিট করে নিয়ে তুমি বেরিয়ে যেতে পারছো, তোমার হাতে ভালো টাকা বাড়ছে। এবং দশ হাজার টাকা রাখলে তুমি যদি মনে করো নাও যদি সুইং এ রাখতে, সুইং এ যদি টেন পার্সেন্ট হতো তাহলে তুমি কিন্তু ধরো মনে করো ওয়ান মান্থের মধ্যে তুমি মোটামুটি টেন পার্সেন্ট হয়ে এক হাজার টাকা তুমি প্রফিট নিয়ে বেরিয়ে গেলে। কিন্তু যদি তুমি এটা MTF এ ঢোকাও, সেক্ষেত্রে MTF একটা সিসি কালেকশন আছে, পরে বলবো সেটা। চল্লিশ হাজার টাকা যদি হয় সেক্ষেত্রে তোমার কিন্তু এক হাজারের জায়গায় চার হাজার টাকা কিন্তু তোমার প্রফিট হয়ে গেল এক মাসের মধ্যে এক্সট্রা ভাবে। এখানে বলা বাহুল্য দুটো সাইডই রয়েছে, পজিটিভ এবং নেগেটিভ। যদি নেগেটিভ হয়, তোমার সাপোর্ট না করে, সেক্ষেত্রে তোমার ওটা কিন্তু অনেকটা পতন ঘটবে এবং পতন ঘটা মানে চার হাজার টাকা নেগেটিভ হয়ে যাবে। দশ হাজার টাকা তুমি নিয়ে এসছো, চল্লিশ হাজার টাকা তুমি আনোনি কিন্তু, ফলে দশ হাজার টাকা যেটা ছিল ওটা কমে গিয়ে কিন্তু ছ হাজার চলে আসবে, এটাও কিন্তু মাথায় রাখবে। এবং পরের বার সেটা দু হাজার হয়ে যেতে পারে, এমন সিচুয়েশন। সুতরাং খুব রিস্কি এটা বলে দেওয়া যায়। MTF মানে কি? MTF হচ্ছে মার্জিন ট্রেডিং ফেসিলিটিস, অর্থাৎ এমন ধরনের ব্যাপার এটা, মানে যে ডেফিনেশন বলা যায়, এই MTF হচ্ছে is a financial services that allows investor to buy asset by borrowing funds from their broker. অর্থাৎ এই মুহূর্তে যে কোনো মুহূর্তে MTF ব্যাপার হচ্ছে ইনভেস্টাররা তারা কি করছে, তাদেরকে এই সুযোগটা দেওয়া হচ্ছে তাদের যে অ্যাসেট রয়েছে, অর্থাৎ কোল্যাটারাল অ্যাসেট, মানে মনে করো না জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি পেনটা, এই পেনটার দাম এক হাজার টাকা, আমি এই পেনটা বন্ধক রাখছি, এই পেনটা বন্ধক রাখার জন্য তার বদলে আমাকে পাঁচশো টাকা লিভারেজ দিচ্ছে, অর্থাৎ আমি দশ হাজার টাকা নিয়ে শুরু করলাম, জাস্ট ফর এক্সাম্পল দশ টাকা নিয়ে শুরু করলাম, সবচেয়ে সুবিধা। এবারে আমি যখন যাচ্ছি, আমি গিয়ে লিভারেজ চাইছি, MTF চাইছি ব্রোকারের কাছ থেকে। ব্রোকারকে মনে করো না জিরোধা ব্রোকার রয়েছে, গ্রো ব্রোকার ব্রোকার রয়েছে, অ্যাঞ্জেল ওয়ান ব্রোকার রয়েছে, এদের কাছে MTF ফেসিলিটি দেওয়ার জন্য বললাম। এবার এরা বললো হ্যাঁ আমাদের MTF ফেসিলিটি আছে, তো আপনাকে কিন্তু এর জন্য কিছু বন্ধক রাখতে হবে। ধরুন আপনি ফেল করলেন, টাকাটা দিতে পারলেন না, আপনার পুরো চোট হয়ে গেল, তার বদলে কিন্তু আপনাকে কিছু রাখতে হবে। তখন আমি বললাম এইটা রাখতে পারি? বলে হ্যাঁ এটা রাখতে পারেন, বা এরকম অ্যাসেট যেগুলো আমি কিনে রেখেছি, জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি, আমি টিসিএস এ কিছু শেয়ার কিনে রেখে দিয়েছি, এবার আমি একটা সুইং ট্রেড করতে চলেছি, টিসিএস এ শেয়ারগুলোকে বন্ধক রাখলাম, তার বদলে আমাকে কি হলো, একটা টাকা দিল, আমি এবারে গেমটা খেললাম, খেলার পরে যে যদি লস হয় তাহলে কি করবে, ব্রোকার যে থাকবে আমার এই অ্যাসেটটাকে ভাঙিয়ে নিয়ে সেই টাকা দিয়ে মেক আপ করে দেবে। মানে এখানে দশ হাজার টাকা আমি শুরু করেছি, কোল্যাটারাল আমার ছ হাজার টাকার আছে, যদি আমি এখানে না শেষ পর্যন্ত সাকসেসফুল হতে পারি, চার হাজার টাকার লস হলো আমার, চার হাজার টাকার ওই কোলেটারাল গুলো ভাঙিয়ে নিয়ে দু হাজার টাকা আমাকে ফেরত দিয়ে দিল, দিয়ে বললো বা চার হাজার টাকার মতো শেয়ারই সে অ্যাসেটকে বিক্রি করে দিল। এই সুবিধাটা কিন্তু দিচ্ছে, এতে ক্ষমতাটা অনেক গুণ বাড়ে ইনভেস্টারদের। অফকোর্স ইনভেস্টাররা তাদের একটা ফ্র্যাকশন অফ অ্যামাউন্ট কিন্তু পে করে রেখে দিচ্ছে, এখানে এই ব্রোকারদেরকে ধার দিচ্ছে বা বন্ধক রাখছে, মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মোটামুটি সে বন্ধক রাখতে পারছে। এবারে তার বদলে তাকে কিছু টাকা দিচ্ছে, এবার ব্রোকার কি করছে, এর জন্য একটা চার্জ নেয়, ইন্টারেস্ট চার্জ ধার্য করে এই কাজটার জন্য বেশ ভালো পরিমাণে। এটা ব্রোকারদের লাভ। সুবিধা কি তোমার জন্য? তোমার ক্যাশ কনস্ট্রেন্ট যে প্রবলেম সেটা তোমার থাকছে না, ক্যাশ কনস্ট্রেন্ট প্রবলেমটা তোমার থাকছে না। অর্থাৎ তোমার কাছে দশ হাজার টাকা আছে, অর্থাৎ তুমি চল্লিশ হাজার টাকা জিনিস খেলতে চাইছো, তুমি কিভাবে খেলবে? তখন তোমার খেলতে গেলে এদের কাছ থেকে নিতে হচ্ছে, ফলে চার হাজার টাকা লাভ হচ্ছে তোমার, কিন্তু দশ হাজার টাকা তুমি মাত্র হাজার লাভ হতো। এই সুবিধাটা তোমার দিকে হচ্ছে। রিস্ক কি থাকছে? রিস্ক মারাত্মক থাকছে। লিভারেজ বেশি থাকার জন্য যদি পজিটিভ ঘটনা না ঘটে, নেগেটিভ ঘটনা ঘটে, সেক্ষেত্রে তোমার উপরে চাপটা পড়বে এবং তোমাকে সেখানে ভালো মাপের একটা খরচা দিয়ে বেরোতে হবে। এই ব্যাপারটা কিন্তু তোমার ক্ষেত্রে রয়ে গেল। ফলে লস হোক বা প্রফিট হোক, দুটো ক্ষেত্রেই তোমাকে কিন্তু ঝেলতে হবে, মানে ব্যথা সহ্য করতে হবে দুটোতে। প্রফিট হলে আনন্দ আর লস হলে তত গুণ ব্যথা। ফলে এই ব্যাপারটা থাকছে। আর টার্মিনেশন, এবার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তারপরেই আসছে MTF নিয়ে, টার্মিনেট কিভাবে হবে। ধরো এমন সিচুয়েশন হলো যে কোনো মুহূর্তে তুমি মনে করলে যে MTF নিয়ে কাজ শুরু করবো, করার কিছুদিন পরে তোমার মনে হলো স্টপ, আমার এইটাতে আমি আর দরকার নেই, আমি এই মুহূর্তে অফ, যে কোনো সময় তুমি বন্ধ করতে পারো, সেখানে কোনো অসুবিধা নেই। সেই মুহূর্তে দাঁড়িয়ে যদি লস হয়ে থাকে, সেই সময় লসটা ওরা কোলেটারাল গুলো দিয়ে ভাঙিয়ে নেবে, যদি প্রফিট থাকে সেই প্রফিটটুকু নিয়ে তুমি বেরিয়ে যেতে পারবে। Last point, M T F C C collection. M T F C C collection কিচ্ছু বড় ব্যাপার নয়। MTF সিসি কালেকশন ব্যাপারটা হচ্ছে, তুই যেই মুহূর্তে মনে করো না তুই আমি হচ্ছি ব্রোকার, তুমি আমার কাছে এসছো, এসে বলছো আমি এরকম MTF ফেসিলিটিটা অ্যাভেল করতে চাই, আপনার কাছে আছে কি? তখন আমি বললাম হ্যাঁ আছে, আপনি নিতে পারেন। তখন তুমি কি করলে, তুমি কি করলে তুমি তোমার বললাম আমি কোলেটারাল কি দেবে, কত টাকা চাইছো, বললে আমাকে দশ হাজার টাকা আছে, আমি চল্লিশ হাজার টাকা খেলতে চাইছি। ভালো কথা, তাহলে তোমাকে তিরিশ হাজার টাকা তোমাকে দিতে হচ্ছে। তিরিশ হাজার টাকা বলে তুমি কি দেবে? তখন তুমি কি করলে, কিছু স্টকস আমাকে দিয়ে দিলে, দিয়ে বললে এই স্টকগুলো আমি রাজি আছি রাখতে। তো তোমার আমাদের কন্ট্রাক্ট হয়ে গেল। হওয়ার পরে আমি স্টকগুলোকে বন্ধক রাখলাম, নিজের নামে মানে গচ্ছিত করে রাখলাম এবং তার বদলে তোমাকে এই টাকাটা দিয়ে দিলাম। এইবারে তুমি কি করলে, এই যে ব্যাপারটা হলো এটা একটা ক্লিয়ারিং এর মাধ্যমে হয়, এটাকে বলা হয় ক্লিয়ার ক্লিয়ারিং কর্পোরেশন বলে, সিসি ক্লিয়ারিং কর্পোরেশন, যারা এই সেটেলমেন্ট গুলো করে। এইবারে দিনের শেষ নয়, এটাকে দিন হয় না, বারবার বলছি ইনভেস্টমেন্ট মানে লং টার্মে। এবারে সুইং ট্রেড হলো, সুইং ট্রেড কমপ্লিট করার পরে তোমার দেখা গেল লাভ হলো, লাভ যেই হলো তোমাকে কিন্তু MTF সিসির মাধ্যমে তোমাকে লাভের টাকাটা দিয়ে দেওয়া হলো আর বন্ধকটাও তুলে দেওয়া হলো, গল্প শেষ। নেক্সট পয়েন্ট, উল্টো দিকে যদি হয় তোমার ক্ষেত্রে তোমার লস হয়ে গেল, সেক্ষেত্রে তুমি কি করলে, যে সারেন্ডার করে দিলে, এই মুহূর্তে আর লসে যাবো না, এখানে স্টপ। যদি সেটা মনে হয়ে থাকে তুমি গিয়ে ব্রোকারকে বললে, ব্রোকার সেটা শুনে কি করলো, সঙ্গে সঙ্গে সিসি কালেকশনের রিপোর্ট গুলো পাঠালো, সিসি ক্লিয়ারিং কালেকশন যেটা থাকছে তারা দেখলো, সমস্তটুকু দেখে শুনে বুঝে বললো হ্যাঁ আপনার কথা ঠিক আছে, আপনার লস হয়েছে এই পরিমাণ বলে একটা মেসেজ পাঠিয়ে দিল এবং তোমার সিকিউরিটি গুলোকে ভাঙানোর জন্য অনুমতি দিল ব্রোকারকে। ব্রোকার সিসি কালেকশন অনুমতি পেয়ে সেগুলোকে ভাঙালো, বাকি অ্যাডজাস্টমেন্ট অ্যামাউন্ট কত টাকা, ফ্র্যাকশন অ্যামাউন্ট কত টাকা ফেরত এলো, কত টাকা হলো, সেগুলো সিসি কে পাঠালো, সিসি সেগুলো দেখে ব্যাংক অ্যাকাউন্ট ট্রান্সফার করলো। মানে টোটাল ব্যাপারটা এই কালেকশন গুলোকে ক্লিয়ারিং কর্পোরেশন বলে এটা, সিসি MTF সিসি কালেকশন, তারা এই কাজগুলো করলো। মানে এইটা হলো MTF সিসি কালেকশন। তাহলে বোঝা গেল। আমি আমার ব্যক্তিগত মতামত যদি বলো, আমি শুধু এইটুকু বলতে পারি যে এই ধরনের জিনিসে না লিভারেজ বেটার, না MTF বেটার। জানার জন্য, শোনার জন্য ভালো জিনিস, কিন্তু কোনো মার্জিনে কখনো যাওয়াটা উচিত নয়। আজকের মতো ভিডিওটা শেষ করলাম, নমস্কার।